মোহাম্মদ জয়নাল আবেদিন ভাই উপস্থিত আছেন, আমার মামা আলামিন মামা, হাজী বদরউদ্দিন সহ পিতৃতুল্য মুরব্বিয়ান, সমবয়সী বন্ধু, আদরের ছোট ভাই, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মায়েরা, বোনেরা, সকলকে আমার সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। লম্বা বক্তব্য না দিয়ে আমি শুধু আমার পরিচয়টি তুলে ধরে খুব ছোট্ট আকারে আপনাদের সামনে দু চারটি কথা উপস্থাপন করতে চাই। আমি শিবলি সাদিক। আমি গত উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে নির্বাচন করেছিলাম। বাস্তবতা হলো সেই নির্বাচনে আমি পরাজিত হয়েছি। নির্বাচনে পরাজিত হলেও আমি কখনো নির্বাচন থেকে সরে যাই নাই। আমাকে কেউ স্মরণ করলে আমি সাড়া দিয়েছি, কেউ ডাকলে তার কাছে গিয়েছি। তাই বলতে চাই, আমি আপনাদের সাথে ছিলাম, আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থাকব, আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে আগামীর পথ আমি চলতে চাই। আমি একজন ছোট মানুষ হিসেবে এই মঞ্চে দাঁড়িয়ে সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলতে চাই, আমার আগামীর পথ চলায় আমি যেন আপনাদের সকলকে পাশে পাই, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং সেই সাথে আমরা যে নির্বাচন করেছিলাম, দেখতে দেখতে 5টি বছর শেষ করে আরেকটি উপজেলা পরিষদ নির্বাচনের সামনে এসে দাঁড়িয়েছি। আগামী 5শে জুন আমাদের এই সখীপুর উপজেলা পরিষদ নির্বাচন। সেই নির্বাচনেও আমি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে এই সখীপুরের প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি পাড়া, প্রত্যেকটি মহল্লা ঘুরে বেড়াচ্ছি। তারই ধারাবাহিকতায় এই হামিদপুর পাবরচালা এই বাউল গানের মঞ্চে দাঁড়িয়ে এখানে যারা উপস্থিত আছেন এবং আমার কথা যারা শুনছেন, সকলের পায়ে হাত রেখে বিনয়ের সাথে অনুরোধ করে বলতে চাই, আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদের সমর্থন এবং সহযোগিতা চাই। এবং 5 তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনে প্রত্যেকের কাছে একটি করে ভোট প্রার্থনা করে, আমার কথার ভুল ত্রুটি ক্ষমা প্রার্থনা করে, অথবা আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্য ক্ষমা প্রার্থনা করে, সকল উপস্থিতির সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আপনারা ভালো থাকুন, আপনারা সুন্দর থাকুন, আপনারা সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আমি আমার কথা, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।